তো বন্ধুরা, আমরা যারা নতুন ইউটিউবিং শুরু করছি তারা আমরা ভাবি যে আমাদের পাশে যদি কোনো বড় ইউটিউবার থাকতো তাহলে বলে যেত যে ইউটিউবিং এ ভাইরাল হওয়ার কি মূল চাবিকাঠি। আর আমরা সবসময় এটি ভেবে চলেছি, কিন্তু নিজের পরিশ্রম ছাড়া তো একটা বড় ইউটিউবার হওয়া সম্ভব না, এটাই আমরা জানি না। তাই এই সম্পর্কে একটি শিক্ষণীয় গল্প বলতে চলেছি, যা শুনলে তোমরা অনেকে উপকৃত হতে চলেছো। আর মিথ্যা গল্প বলে হাসানো আছে, ছোট্ট সত্য গল্প বলে কাঁদানো অনেকটাই ভালো। তাই বেশি বকবক না করে ছোট্ট একটি ইন্ট্রোতে আজকে ভিডিওটা শুরু করা যাক। কয়েক বছর আগে একটা এলাকায় কিছু লোকজন বসবাস করতো। তার ভিতরে অনেক ছেলেপেলে ছিল, তারা অনেক খেলাধুলা করতো। কিন্তু একটি এমন ছেলে ছিল, সে খেলাধুলা করতো না, কিছু করতো না। তার চিন্তা ছিল যে নিজে কিছু একটা কিছু করতে পারে নাকি, কিছু একটা আবিষ্কার করতে পারে নাকি। তারপর সে অনেক ঘাটাঘাটির পর খুঁজে পেল ইউটিউব নামক এই সফলতার চাবিকাঠিটি। তারপর সে ইউটিউবে ভিডিও ছাড়তে লাগলো। কিছুদিনের মধ্যে ইউটিউবে তার ভাইরাল একটি ভিডিও হয়ে গেল। সে খুব ভাগ্যবান ছিল বলে খুব তাড়াতাড়ি একটি বড় ইউটিউবার হয়ে গেল।
তার এই
সফলতা দেখে তার এলাকার সকল ছেলেপেলে ইউটিউবিং করা শুরু করলো। তারপর তাই নয়, তার এলাকার আশেপাশে সব ছেলেপেলে ইউটিউবিং করা শুরু করলো, কিন্তু কারোর ভিডিও ভাইরাল হচ্ছিল না। এরপর সব ছেলেপেলে এসে তার কাছে জিজ্ঞাসা করলো, ভাই আপনার ভিডিওটা কী করে ভাইরাল হলো, ভাই আপনার ভিডিওটা কী করে ভাইরাল হলো? সে কোনো উত্তর দিল না। সে বলল যে চেষ্টা করো, একদিন ভাইরাল হবেই। এরকম করে একজন আসতো, সে একই কথা বলতো। তারপর একদিন একটা লোক ভারত থেকে পরিকল্পনা করে এসে তার কাছে জানবেই যে কী করে সে ভাইরাল হয়েছে। তারপর সে যে তার কাছে অনেক অনুরোধ করলো যে ভাই বলেন কী করে আপনি ভাইরাল হলেন, ভাই বলেন। তারপর সে একটি কাঠের রুমের ভিতরে তারা প্রবেশ করলো, বললো যে ভাই এই রুমের ভিতরে প্রবেশ করেন, তারপর আপনার বলছি। তো সে গেল, যাওয়ার পরে কিছুক্ষণ পর সে কোনো কথা বলছে না। তারপর অনেকক্ষণ থাকার পর সে একটু ঘাবড়ে গেল যে দরজা খুলছে না কেন। তারপর বললো যে ইউটিউবার, আর তুমি একটু দরজাটা খোলো। তারপর সে ইউটিউবারটা এসে বললো তোমার সামনে কিছু বিপদ আসতে চলেছে, সাবধান হও। তারপর এটি বলে সে ঘরে আগুন ধরে দিল। তারপর সে অনুভব সে লোকটা অনুভব করতে পারলো যে তার ঘরে আগুন ধরেছে। এই জন্য সে দরজা ভাঙার অনেক চেষ্টা করলো, তাও পারলো না। তারপর ঘরে আগুন দাউ দাউ করে জ্বলতে শুরু করলো। সে তো খুব ভয় পেয়ে গেল, তার গায়ে একটু হলে আগুন লাগবে। সে তার মনের সকল শক্তি আর গায়ের শক্তি একসাথে করে সে দরজা একটু জোরে ধাক্কা দিল আর দরজাটা ভেঙে গেল। তার মনোবল ছিল যে দরজা ভাঙতেই হবে, এই মনোবল নিয়ে সে দরজা ভাঙলো। তারপরে সে এক দৌড়ে বাড়ির বাইরে চলে আসলো, দেখলো যে সে ইউটিউবার দাঁড়িয়ে আছে। তারপর সে ইউটিউবারকে যে একটা চাটি মেরে দিল, বললো যে আমি কি আপনার ক্ষতি করতে আসছি? ক্ষতি করলে করতে আসলে আপনি একটু বলবেন আমার কাছে।
তারপর সেই ইউটিউবারটি একটু মুচকি হাসলো আর বললো যে এত হাঁড়ি দরজা তুমি কী করে ভাঙলে ভাই, একটু বলবে তো? তারপর সেই লোকটি মনে মনে বলল যে এই লোকটি এই কথা জিজ্ঞাসা করছে কেন। তারপর সে লোকটি বলল যে আমার ভিতরে অনেক মনোবল তৈরি হয়েছিল, আমার মনে হচ্ছিলো যে এখন যদি আমি দরজা না ভাঙতে পারি তাহলে আমি তো পুড়ে মারা যাবো। এই জন্য আমি আমার মনের সব শক্তি, আমার গায়ের শক্তি একসাথে করে দরজাটা ধাক্কা দিই, তারপর দরজা ভেঙে যায়। এভাবে আমি দরজা ভাঙি। তারপর সে ইউটিউবারটি বললো ঠিক এমন এমনই বাস্তবতা, তুমি যদি এরকম নিজের মনোবল নিয়ে যদি একটা শক্তি নিয়ে যে কাজ করো, মনে করো যে আমি করতেই হবে এই জিনিসটা, তাহলে তোমার এমনি সফলতা আসবে, আর তোমার কোনোদিন সফলতা আসবে না। তুমি যদি এই মনোবলটা নাও তাহলে তোমার সফলতা আসবেই। তুমি এভাবে নিয়মিত ভিডিও ছেড়ে যাও নিয়মিত, তাহলে তোমার ভিডিও একদিন ভাইরাল হবেই। তারপর সে লোকটি তার ভুল বুঝতে পারে তার বাড়িতে ফিরে যায় এবং তার কথা মতো প্রতিদিন ভিডিও ছাড়তে ছাড়তে থাকে এবং তার ভিডিও একদিন ভাইরাল হয়ে যায়। আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। Tata, bye bye.